নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মণ্ডল আপনাদেরকে শুভেচ্ছা জানাই আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথ দেখার জন্য। আজ আমরা আলোচনা করব বন্ধুরা Urine ACR অর্থাৎ ইউরিন অ্যালবুমিন ক্রিয়েটিনিন রেশিওকে নিয়ে, এবং সেই সঙ্গে জানবো এই Urine ACR যদি একবার পরীক্ষা করা হয় এবং সেখানে যদি এর পরিমাণ বেশি পাওয়া যায় তাহলে কি আমরা ধরেই নেব যে আমাদের কিডনি নষ্ট হয়ে গেছে? এরকম প্রশ্নের উত্তর আজ আমরা জেনে নেব আলোচনার মাধ্যমে, এবং সেই সঙ্গে জানবো যে কিডনি রোগ ছাড়া আর কোন কোন কারণের জন্য এই Urine ACR বেড়ে যেতে পারে এবং এই অবস্থাকে কিভাবে হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা নিয়ন্ত্রণে আনতে পারবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, আপনারা মনোযোগ সহকারে দেখুন, স্কিপ না করে বন্ধুরা। তো চলুন আলোচনা শুরু করা যাক বন্ধুরা। তবে আলোচনা শুরুর আগে একটা কথা বলবো বন্ধুরা, এখনো যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বন্ধুরা, তাহলে চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিয়ে চ্যানেলের সাথে জুড়ে পড়ুন। আর আজকের আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদেরকে উপকৃত করে থাকে, তাহলে অবশ্যই বন্ধুরা একটি লাইক করুন, কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন। আর এখানে একটা কথা বলবো, যদি আপনাদের খুবই প্রয়োজন হয় আমার সাথে পরামর্শ করার, তাহলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা বাই ফোনে করতে পারেন। তাই এই ইউরিন অ্যালবুমিন ক্রিয়েটিনিন রেশিও অর্থাৎ Urine ACR হলো হচ্ছে কি প্রস্রাবে অ্যালবুমিন, যেটা এক ধরনের প্রোটিন, এবং হচ্ছে কি ক্রিয়েটিনিন, যেটা হচ্ছে শরীরের এক ধরনের বর্জ্য পদার্থ, এর অনুপাত, যা কিডনির কার্যকারিতা মূল্যায়নে ব্যবহৃত একটি পরীক্ষা। এটি সাধারণত প্রস্রাবে অ্যালবুমিন এবং ক্রিয়েটিনিন এর পরিমাণ পরিমাপ করে এই অনুপাত নির্ণয় করা হয়ে থাকে। অর্থাৎ ইউরিনে কতটা পরিমাণে অ্যালবুমিন আছে এবং কতটা পরিমাণে ক্রিয়েটিনিন আছে সেটাকে পরিমাপ করে তারপর এর অনুপাত বার করা হয় এবং সেই অনুপাতকে বলা হচ্ছে কি Urine ACR অর্থাৎ ইউরিন অ্যালবুমিন ক্রিয়েটিনিন রেশিও। এটা করার প্রয়োজন কেন? না, এই অনুপাত কিডনি রোগের প্রাথমিক পর্যায়ে বা কিডনি রোগের প্রাথমিক পর্যায়কে শনাক্ত করতে সাহায্য করে, বিশেষ করে ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে, বিশেষ করে হাই ব্লাড প্রেশার পেশেন্টদের ক্ষেত্রে। তাদের এই রোগের কারণে অর্থাৎ ডায়াবেটিস এবং হাই ব্লাড প্রেশারের কারণে কিডনি নষ্ট হয়ে যাচ্ছে কিনা বা কিডনি রোগ ডেভেলপ হয়েছে কিনা সেটা জানতে সাহায্য করে। এটি সাধারণত প্রস্রাব পরীক্ষার মাধ্যমে এই অনুপাত নির্ণয় করা হয় এবং এটি কিডনির স্বাস্থ্য সম্পর্কে মূল্যবান তথ্য সরবরাহ করে এই পরীক্ষা। যদি প্রস্রাবে অ্যালবুমিনের মাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি থাকে তবে এটি কিডনি রোগের একটি প্রাথমিক লক্ষণ হতে পারে। আর প্রস্রাবে এই অ্যালবুমিনের মাত্রা অতিরিক্ত থাকা এই অবস্থাকে ডাক্তারি ভাষাতে বলা হয় তাই কি Proteinuria. এখন হচ্ছে এই পরীক্ষার গুরুত্ব কি সেটা একটু জেনে নিই। এক নম্বর হচ্ছে কি ACR পরীক্ষা অর্থাৎ Urine ACR পরীক্ষা কিডনি রোগের প্রাথমিক পর্যায়ে শনাক্ত করতে সাহায্য করে যখন কিনা রোগের চিকিৎসার প্রয়োজন হয়। দু নম্বর কি করে এই পরীক্ষা কি হেল্প করে না, ডায়াবেটিস এবং হাই ব্লাড প্রেশারের কারণে কিডনি ক্ষতি হতে পারে এরকম যদি একটা চিন্তা ভাবনা আসে বা সেটাকে যাচাই করার প্রয়োজন হয়ে থাকে, তার জন্য এই পরীক্ষাটা করা হয়ে থাকে। এই পরীক্ষার মাধ্যমে এই জটিলতা শনাক্ত করতে সাহায্য করা হয়ে থাকে বা করে থাকা হয়। এই দুটি গুরুত্বপূর্ণ পয়েন্ট এই পরীক্ষাটা করার জন্য। তো চলুন এবার আমরা জেনে নিই যে প্রস্রাবে অ্যালবুমিন ক্রিয়েটিনিনের যে অনুপাত তার স্বাভাবিক পরিসীমা কত বা তার নর্মাল লেভেল কত। অ্যালবুমিন ক্রিয়েটিনিন অনুপাত অর্থাৎ ACR এর স্বাভাবিক লেভেল হলো 30 মিলিগ্রাম পার গ্রামের কম, 30 মিলিগ্রামের কম হতে হবে পার গ্রামে, তাহলে সেটা হচ্ছে স্বাভাবিক। আর এর থেকে বোঝা যাবে যে আপনার কিডনি সুস্থ। যদি প্রস্রাবে অ্যালবুমিন ক্রিয়েটিনের অনুপাত 30 মিলিগ্রাম পার গ্রামের বেশি হয়ে থাকে তবে কিন্তু এটি ইন্ডিকেট করে যে আপনার কিডনি রোগগ্রস্ত হতে শুরু করেছে, প্রাথমিক পর্যায়ে আছে। আর যদি এই অনুপাত 30 থেকে 300 মিলিগ্রাম পার গ্রামের মধ্যে থাকে তখন সেই অবস্থাকে আমরা বলে থাকি কি মাইক্রো Albuminuria. এটি হচ্ছে early sign of kidney disease নির্দেশ করে থাকে। আর যদি এই অনুপাত 300 মিলিগ্রাম পার গ্রামের বেশি হয়ে থাকে তখন সেই অবস্থাকে আমরা বলে থাকি ম্যাক্রো Albuminuria, যা কিডনির অ্যাডভান্স কিডনি ডিজিজের ইঙ্গিত দিয়ে থাকে। তাই প্রস্রাবে অ্যালবুমিন ক্রিয়েটিনের অনুপাত 30 মিলিগ্রাম পার গ্রামের কম থাকাটা উচিত এবং এটাই হচ্ছে স্বাভাবিক।
এবং এর বেশি হওয়া কিডনি রোগের ঝুঁকি নির্দেশ করে থাকে। তবে বন্ধুরা, কিডনির ইউরিনের ACR এর নর্মাল লেভেলের এই ভ্যারিয়েশন শুধু জানলেই হবে না, এখানে আরেকটা কথা মাথায় রাখতে হবে, সেটা হলো হাই Urine ACR কিডনি রোগের প্রাথমিক লক্ষণ হতে পারে। তবে প্রথমবার পরীক্ষা করে যদি এই মান বেশি হয়ে থাকে বা বেশি পাওয়া গিয়ে থাকে, তবে তা দেখে আপনাকে নিশ্চিত করে বলা যাবে না যে আপনি কিডনি রোগে আক্রান্ত হয়েছেন। তাহলে কখন বলতে পারবো না, এর জন্য আপনাকে আবার 3 মাস পরে বা তার বেশি সময় অন্তরে আরো দুটি পরীক্ষা করে নিতে হবে। সেখানেও যদি দেখা যায় যে আগের মতো নর্মাল রেঞ্জের তুলনায় বেশি Urine ACR আছে বা তার চেয়েও বেশি আছে, তখন কনফার্ম হওয়া যাবে যে আপনি কিডনি রোগে আক্রান্ত হয়েছেন বা আপনার Kidney disease হয়ে গেছে। এবং সেটাকে আরো কনফার্ম করার জন্য আপনাকে আরেকটি টেস্ট করতে হবে, সেটা হচ্ছে ব্লাড ইজিএফআর, অর্থাৎ আপনার কিডনি কতটা প্রস্রাব বার করছে, আউটপুট করছে, সেইটার মান নির্ণয় করতে হবে। এবং সেখানে যদি সেই মান 60-এর নিচে পাওয়া যায় তাহলে ধরে নিতে হবে আপনি কিডনি রোগে আক্রান্ত হয়েছেন। তা চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে কি কি কারণে এই Urine ACR বেড়ে গিয়ে থাকে। এক নম্বর হচ্ছে কি ডায়াবেটিক নেফ্রোপ্যাথি। ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের রক্তে দীর্ঘস্থায়ী শর্করার মাত্রা থাকার কারণে কিডনি ক্ষতি হতে পারে, আর তার কারণে Urine ACR বেড়ে যেতে পারে। নেক্সট হচ্ছে কি হাইপারটেনসিভ নেফ্রোপ্যাথি। দীর্ঘস্থায়ী অর্থাৎ ক্রনিক হাই ব্লাড প্রেশার ধীরে ধীরে আপনার কিডনির ফাংশনকে নষ্ট করে কিডনিকে ক্ষতি করতে পারে, আর তার কারণে Urine ACR বেড়ে যেতে পারে। নেক্সট হচ্ছে কি Chronic Kidney Disease, যাকে বলা হয় CKD. কিডনির কার্যকারিতা ধীরে ধীরে হ্রাস হওয়ার কারণে কিডনি ক্ষতি হতে থাকে, আর তার কারণে কি হয়, Urine ACR বেড়ে যেতে পারে। নেক্সট হচ্ছে কি গ্লোমেরুলোনেফ্রাইটিস। কিডনির যে ফিল্টারিং ইউনিটস অর্থাৎ নেফ্রন, সেখানে যদি ইনফ্লামেশন হয়, আর এই ইনফ্লামেশন চলতে থাকলে কি করে, কিডনিকে ক্ষতি করতে থাকে, আর তার কারণে Urine ACR বেড়ে যেতে পারে। নেক্সট হচ্ছে পলিসিস্টিক Kidney disease. কিডনিতে সিস্ট হয়ে থাকলে তা Urine ACR এর মাত্রাকে বাড়াতে পারে। Next acute kidney injury.
জলশূন্যতা অর্থাৎ ডিহাইড্রেশন, ইনফেকশন বা নির্দিষ্ট কিছু ওষুধের মতো কারণের জন্য কিডনির অস্থায়ী একটা ক্ষতি হয়ে থাকে, আর তার কারণে Urine ACR বেড়ে যায়। নেক্সট হচ্ছে ইনফেকশন, মূত্রনালীর সংক্রমণ যাকে বলা হয় ইউটিআই, সেই ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন অস্থায়ীভাবে Urine ACR কে বাড়িয়ে থাকে। নেক্সট, ইন্টেন্স এক্সারসাইজ, কঠোর শারীরিক কার্যকলাপ আপনার শরীরে অ্যালবুমিনের নিঃসরণকে অস্থায়ীভাবে বৃদ্ধি করে থাকে ইউরিনের মাধ্যমে, আর এর ফলে Urine ACR বেড়ে গিয়ে থাকে। নেক্সট, সার্টেন মেডিকেশন, কিছু ওষুধ কিডনির কার্যকারিতাকে প্রভাবিত করে কিডনিকে ক্ষতিগ্রস্ত করে এবং সেই সাথে Urine ACR কে বাড়িয়ে থাকে, যেমন হচ্ছে non steroidal anti inflammatory drugs. Next, cardiovascular disease অর্থাৎ হার্ট ডিজিজ। হার্ট ডিজিজ কিডনির স্বাস্থ্যের উপরে প্রভাব ফেলে কিডনিকে ক্ষতিগ্রস্ত করতে পারে, আর তার কারণে Urine ACR বেড়ে যেতে পারে। নেক্সট হচ্ছে অটোইমিউন ডিজিজ। অটোইমিউন ডিজিজ অনেক আছে, তার মধ্যে একটা হচ্ছে কি লুপাস। এই লুপাসের মতো অটোইমিউন ডিজিজ কি করে কিডনির কার্যকারিতাকে প্রভাবিত করে Urine ACR কে বাড়িয়ে যেতে পারে। আর শেষ যে কারণ সেটা হচ্ছে ডিহাইড্রেশন। রক্তে জলের পরিমাণ যদি কমে যায় তার কারণে Urine ACR বেড়ে গিয়ে থাকে। তো বন্ধুরা, আশা করি এই যে সমস্ত কারণগুলি বললাম এবং এই পর্যন্ত যা আলোচনা করলাম তার মাধ্যমে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে শুধু কিডনি রোগ হলেই Urine ACR যে বেড়ে যাবে তা নয়, তাছাড়াও কিন্তু আরো অনেক কারণে, ক্রনিক অবস্থার কারণে এবং অ্যাকিউট অবস্থার কারণেও কিন্তু Urine ACR বেড়ে যেতে পারে। তা চলুন, এই অবস্থা ডেভেলপ হলে একজনের মধ্যে তাকে কিভাবে হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা নিয়ন্ত্রণে আনবো। তো এর জন্য আপনাদের কি করতে হবে, সেই আক্রান্ত ব্যক্তি টোটাল সিমটমস কালেক্ট করতে হবে, অর্থাৎ তার মেন্টাল সিমটমস এবং ফিজিক্যাল সিমটমস এগুলো কালেক্ট করে একটি কনস্টিটিউশনাল মেডিসিন সিলেক্ট করতে হবে এবং সেটাকে ব্যবহার করতে হবে নির্দিষ্ট নিয়মে। এবং তার সঙ্গে ইন্টারকারেন্ট মেডিসিন হিসেবে কিছু ওষুধকে আপনারা লক্ষণভিত্তিক, কারণভিত্তিক ব্যবহার করতে পারেন এবং প্যাথোলজিক্যাল ভিত্তিক অবশ্যই, যেমন হচ্ছে R64, ক্যালিনাইট্রিকাম 200, তারপরে হচ্ছে প্লাম্বাম মেটালিকাম 30, টেরিবিনথেনিয়া 30, তারপরে হচ্ছে চিমাফিলা 30, এরকম আরো অনেক মেডিসিন। তো এই সমস্ত মেডিসিনগুলো ব্যবহার করার ব্যাপারে আপনাদেরকে একটি কথা বলবো বন্ধুরা, এই কন্ডিশনটা, এই ডিজিজ কন্ডিশনটা খুবই সেন্সিটিভ। তাই এক্ষেত্রে আমি আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ করব, আপনারা কেউ সেলফ মেডিকেশন এই অবস্থার ক্ষেত্রে করবেন না, অর্থাৎ নিজেরা ওষুধ গ্রহণ করবেন না। আপনাদের যদি এরকম সমস্যা হয়ে থাকে বা আপনাদের পরিবারে যদি এরকম সমস্যা হয়ে থাকে, তাহলে আপনারা আপনাদের নিকটবর্তী ডাক্তারবাবুর সাথে আলোচনা শুরু করে দিন।
আর যদি মনে হয় আমার সাথে আলোচনা করবেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে আমার সাথে আলোচনা করতে পারেন বন্ধুরা। তো আশা করি আজকের আলোচনা থেকে আপনারা বুঝতে পারলেন যে Urine ACR কত থাকা উচিত এবং এটি কিডনি রোগ ছাড়াও আর কোন কোন অবস্থাতে বেড়ে যেতে পারে। আশা করি আজকে আলোচনা ভালোভাবে বুঝতে পেরেছেন এবং আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পেরেছে। যদি আজকে আলোচনা আপনাদের উপকৃত করে থাকে, আমার কথা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন। আর সেই সাথে বলবো, এখনো যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধুরা, তবে চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু homeopathy. ধন্যবাদ বন্ধুরা।